ধর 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 ধর, মাধব আর সমীর প্যান্টের ভিতরে দে ভাই, ভিতরে।
আমাকে নাকি পুরাচ্ছে,
ধর ধর ধর, গালত দে, গালত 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 গালত।
হয় নাই?
আমাকে চিনতে পারছো?
হ্যাপি হোলি।
আমি সেই ইউটিউবার বিশ্ববিখ্যাত।
Happy Holi guys, happy Holi.
বসন্ত এসে গেল।
তাই
হোলি
ইস, এই যে
আবির, আমি এখন দাদাকে ফটো দিব।
শেষ গাইস, শেষ শেষ করে দিল আবার। দেখেন সবার হাতে হাতে রং রং খেলতেছে।
এই যে আমার পাখির রং এখানে আছে।
হই
আরে খুলে না,
দে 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 দাও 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 দাও, সবাই দাও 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 দাও, আরো আরো,
পেলাম। আরো দিব।
বাস হচ্ছে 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 হচ্ছে।
আমার bye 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 bye.
Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো হ্যাপি হোলি গাইস সবাইকে। এখন যাচ্ছি গাইস রং খেলতে মাধবদের বাড়িতে। মাধবকে ফোন করি নাই আর কি, মাধব জানেন আর কি, সিক্রেটলি যাচ্ছি আর কি। ওকে নিয়ে একদম ফোন করে দিয়ে আসবো। চলো ভিডিওটা দেখতে থাকো। মাধব কিচ্ছু জানে না, ওকে ফোন করা হয় নাই আর কি। একদম সারপ্রাইজ বাড়িতে গিয়ে সারপ্রাইজ দেবো আর কি। চলো যাও। ও ভাই দে দে আমার ভাগেরটা।
তোমার না না হ্যাঁ, এক কালার হয়ে গেছিল, আরেক কালার।
কার
মাথা দাম কি দিলে
ওই সব
কার রে কালু করে কার রে?
দে
আরে আরে এম করে দাও ভাই,
দে ভাই, ভদ্র মতো ধরা দে দে, বাস বাস বাস।
দেখ এম করে দাও।
আরে ওগুলা মন না হয়, ওগুলা মনার ধরে আসো ভাইয়ের, অল্প দিব না।
আরে এটা ইয়া অল্প গাল লাগাতে ঠিক আছে, বেশি দিছি বেশি দিছি না।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
যা যা যা, হইতে হইতে গা ধুবো না তাহলে গা ধুয়ে দিলেন দাদা। ধর
মারো রে কার মারে
মারো মারো, মুই
দে দে সমৃদ্ধ অল্প ভাই।
মুই তো দেখ নাই, মুই দেখ নাই তো, মুই দেখ নাই রে।
দিস না কোনো মার খাবো।
এম করে না রে, তুই গা ধুবো না
আর সময় না করছো মার না কাকু বল মার বল মার কালু করে গেল।
ভাই তুই দেখিস না সমীর এত পরিষ্কার আছে, তুই এমন করে ছাড়বো
মই তো বসাই
না রে, মুই দাঁড়া নিয়ে যান, দাঁড়া রো, ওই যে ওইখানে নামা, ওইখানে ওইখানে।
কিচ্ছু দেবো না না। ফোকাস করো।
আরে কেমন খেলা লাগলে দেখ তো, কুড়ি দিছে ঢোকে।
কার মাই
ধর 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 ধর, মাধব আর সমীর প্যান্টের ভিতরে দে ভাই, ভিতরে।
আর ডুবো বললে সব শেষ, কুলে দিছি মগে।
ঠিক আছে ঠিক আছে,
একটা বাকি রাখো না।
হয় নাই
গাইস, ও ভগবান,
ভালো দে
হ্যাঁ মুই তো দিলুম না তো, না।
তুই মুখ দিস নাই আসলে এলে লাগাই দিছে। আই এদিন না দিস, এদিন না this.
Happy Holi guys. দেখেন
তোমার লাগলা
ভগবান,
মজা হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি যাচ্ছে। হ্যাঁ চলো চলো এসে যাই কুমার গ্রাম বানিয়ে দিয়েছিলাম।
না টিউশন পড়ে রাখছে।
টিউশন বাদ চলো যাবেন।
মাধবের কোনো প্ল্যান ছিল না, ওকে ফোন করেছি কিন্তু ও রিসিভ করে নাই গাইস। তো ভাবলাম যে ওকে একটু কিটা ভুট্টা বাড়িতে গিয়ে দিয়ে আসি আর কি, করে আসি।
তোমাদের মোর রেডি করে দিলে
পিছে
तू समझा? हाँ।
দাও দাও দাও
नहीं, तू समझा नहीं।
টিকা লাল হয়ে গেছে, টিকা লাল হয়ে গেছে গাইস, মাধবের বলে টিকা লাল হয়ে গেছে। আর লালটা করলো কে? সমীর।
আমার জুতো কই?
যাই হোক, সত্যি সে মজা লাগলো আর কি আর আজকের দিনটা। তো চলো দেখা যাক আর কতদূর কি কি করা যায়। ভিডিওটা দেখতে থাকে কন্টিনিউ, কেউ স্কিপ করবেন না। হ্যাঁ, এখন যাচ্ছি গাইস আরেক বন্ধুর বাড়িতে, টার্গেট তিনজনে গাড়ি উঠে পড়েছি, হাল একদম শেষ। তো চলো যাওয়া যাক কার বাড়িতে। ওকে ফোন করা হয়নি আর কি, ওকে বাড়িতে গিয়ে সারপ্রাইজ দেবো। চলো দেখতে থাকো ভিডিও। এখান থেকে অস্ত্র রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে আর কি, রেডি করে নিয়ে যাচ্ছি গাইস। এখান থেকে ছেড়ে ছেড়ে প্যাকেটগুলো, এখানে আছে হলুদ কালার আর লাল কালার। চ, আমার হাতেও আছে কিছু, সবের কাছে। ফাইনালি এই অবস্থা গাইস বন্ধুর, বন্ধুর আবার এই অবস্থা।
মুই দুই করে দাও, দুই কালার দেন।
দে দে অল্প করে দে না, অল্প করে দে ভাই। হ্যাপি হোলি, হ্যাপি হোলি, বুড়া না মানো হোলি, বুড়া না মানো হোলি।
মুই সাদা না, ওটা মুই মাটি খেলে যাচ্ছে।
না ভাই না,
পরে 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 ভাই পরে
সাজানো হচ্ছে গাইস।
আরেকটু আছে, আরেকটু
দে দে দে, আর অল্প দে, আর অল্প দে, আর অল্প দে, আর অল্প দে।
ওই হলুদ কালারটা দেন। হ্যাঁ
একলা একলা দিলে হবার না কিন্তু।
না তোমাক দিয়ে দেখা গো
হয়েছে তো সার।
মাথা খাও
দে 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 মাধবক দিয়ে শুরু কর।
আরে হয়েছে তো,
আরে ঘুর
আরে বালা রে,
ও ও চরম,
মুখে দিবে বাড়ি আসি মুখে দিবে যাচ্ছে।
তা আমার রং দিয়ে আমাকে দিবা লাগছে।
কার জানো
দে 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 দে,
সত্য আয়।
দে
উয়ার উপর গালে লাগা দাও তো, লাগা দাও।
আরে মিক্স করে দেয় বুঝছিস,
দে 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 দে
আমার হাতটা ইউজ করার মতো হাতটাই নষ্ট করে দেবে।
ইস দে এলা এলা দে ইনাক দে।
ইয়ে দাও ইয়ে দাও
বা হ্যাঁ দাল ইনাক দে, অল্প করে দে দে।
অল্প করে দেন। হ্যাঁ
ও ঠিক আছে, অল্প করে দেবে দে।
কেন না তুমি বুঝে রে
আরে আঙুল দিয়ে দে না, দুই হাত আঙুল দিয়ে দে,
সূর্য
হ্যাঁ হ্যাঁ
গালত দে।
মগা আসি গেল আলা গা ধুতি না।
কাজ করে রাখছে গাইস, কি করা যাবে একটু সসম্মানে। হ্যাঁ বাহ, বাস বাস বাস, আমার জন্য রাখ, বাকিটুকু হয়েছে ফর্সাটা আমার জন্য রাখ খানিক। তুই কালার করে দিলে সব আমাকে দেবো।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे
দে মাধব দে খানিক দে,
দে দে তুই দে।
हो?
দে সবের দে। এই তো এই তো, হ্যাপি হোলি হ্যাপি হোলি।
ফিঙ্গারে ফিঙ্গারে চেনে না বলে কথা,
ওর ফিঙ্গার চেনে না।
মোর ফিঙ্গার মুখে চিনি যাচ্ছে না, কেমন জ্বালাই না।
হ্যাঁ ওই ঘর দেখো।
দাও হাজবেন্ড ওয়াইফ দেখেন দুইজনে রং খেলতেছে গাইস।
একে ফটো নাই, ফটো নাই পাগলা।
ফোকাস করো, ফোকাস করো। আসলাম আরেক বন্ধুর বাড়িতে গাইস, একেও বলি নাই কিন্তু সবাইকে আজকে গিয়ে গিয়ে ভূত বানায় আসবো। চলো যাওয়া যাক।
গাড়ি গাড়ি ওদিকে যাবে না,
ওকেও সেম কেস, তিনজনে আসি আর কি আমরা।
গাড়ি ওদিকে যাবে, ওদিকে যাবে।
চলে আসি ওদের বাড়িতে।
যাবি বাড়ি
সসম্মানে দে ধর,
আমাকে র্যাগিং করে হচ্ছে, আমাকে র্যাগিং
ধর ধর ধর, গালত দে, গালত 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 গালত
গালার মাথায় কি কি দেখবে দেখ।
র্যাগিং করে হচ্ছে তো আমাকে, মাই গড।
দে গালত দে ভাই। আরে ভাই মুখটা পরিষ্কার তো, মুখটা পরিষ্কার।
এটা ঠিক না, এটা ঠিক না স্যার।
না চলছে না কর।
বাঁচাও, হেল্প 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 মি, বাঁচাও।
ঠিক ঠিক, তোরা কি মিশাচ্ছিস পিচকারি ভিতরের?
দেখি দেখি মুখটা কেমন হয়েছে।
আর একটু এই দেখ কালারটা ম্যাচিং হবে রে।
না মাথা দিস না রে ভালো।
দে দে মাথা না দে, মাথা না দিস. ও হ্যাপি হোলি, হ্যাপি হোলি, বুড়া না মানো, যা এক ফ্রেমে যা।
আইসো
হ্যাঁ ওয়াও।
গাইস, আমাকে চিনতে পারছো? আমি সেই ইউটিউবার বিশ্ববিখ্যাত।
হ্যাপি হোলি।
এইটা নিয়ে উঠে নিয়ে
এখন যাচ্ছি গাছ আরেক ফ্রেন্ডের বাড়িতে, তো ওকেও ফোন করে বলা হয় না, তো আজকে সবাইকে সারপ্রাইজ দেবো ওকে। ভিডিওটা দেখতে থাকো। তো
তো সবাইকে ফাটাবো আজকে, ফাটাবো।
ওকে একটু ভূত করে দিয়ে আসি আর কি। চলো যাওয়া যাক, দেখতে থাকো। ওর বাড়ির কাছাকাছি চলে আসছি প্রায়। আর সাবান কিনে আসবে, কোনো ব্যাপার না। দে ভাই, ঢাল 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 ঢাল।
গালত দাও।
হ্যাঁ হ্যাঁ, ও happy Holi, happy Holi, happy Holi guys, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
Facial আছে না, ফেসিয়াল দিয়ে হবে না।
আরে ও
এই যে
উয়াই ও দিয়ে আসলো, ঠিক আছে, দিয়ে
ও হ্যাপি হোলি, বুরা না মানো হোলি হে।
এবার মুখত দাও খানি তোমার দেখ। আরে কেন সপ্তাহ সপ্তাহ দিই সামনে না
না না না, মোক না, মোক না ভাই, ওই যে ওই দুটাক দে। হ্যাঁ, ও হ্যাপি হোলি গাইস।
ওয়াক দাও তো ওখানে তোর মুখখান না ভালোই আছে।
দে অল্প দে। ওই যে, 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 বাবা।
বাড়ি একলা কেন চুপচাপ হয়ে আছে?
মুখটা ভালো করে ধুয়ে আসলাম সাবান দিয়ে, এই যে এখন আবার যাই হোক কি করা যাবে।
আচ্ছা একটা সেলফি না, সেলফি না।
তো এখন আসলাম আরেক ফ্রেন্ডের বাড়িতে গাইস, ও এখনো জানে না। যাই হোক দেখা যাক, সারপ্রাইজ দেবো ওকেও গিয়া।
তারপর খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়
হোলি হে কখনো হয় হয় না হয় না না হয় না হয়।
না না আর কি কালো কালো ডাল
আসলাম গাইস বাড়িতে বান্ধবের। ওয়াও ফুলটা দেখেন, জবা ফুল, জবা ফুল। তার সাথে এদিকে আর একটা আছে দেখেন। ওয়াও সেই সুন্দর লাগতেছে কিন্তু। হুম দেখেন বান্দর যে কি খুঁজতেছে আর কি। ভাষা আছে না, ঘুঘুর পাখির ভাষা আছে গাইস। দেখি দেখি একটু,
আচ্ছা আর কই যান তুমি?
এই যে এখানে, এই যে দেখেন এটা ঘুঘুর ভাষা, এখান থেকে গেল আর কি পাখি। আর একটা কই ভাই? যাই হোক আর একটা আছে আর কি, দুইটা আছে। বেশি কি হয়ে গেছে, আরে হোক না তো কি আছে না। এই যে কি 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 খারাপ লাগতেছে, ভালোই তো লাগতেছে।
ভালোই তো দেখা যায় রে।
এই দেখেন রাক্ষস, মানে চা দেওয়াও শেষ, নেওয়াও শেষ, খাওয়াও শেষ। তাহলে দুনিয়ায় কত ধরনের রাক্ষস থাকে, থাকে কয় ধরনের কত? একটা নে, দুইটা নিছে,
এই যে শ্বাস করতে ওই জন্য
শেষ করলে শেষ করা আবার
না খালো তা কি হলো, দুইটাই নিয়েছে। এই যে না না লাগবে না, লাগবে না, এই যে দুইটা, দুইটা দিছেই চারটা। চা আছে দুই কাপ, দুই কাপ চা কি মুই খাম?
আরে সেটা ইয়ে বোনের ঘরে দিয়ে খাওয়া যায় কত
এত মানে তুই
না কান দিয়ে কতটা
চপ, কোনো কথা হবো না। রাক্ষস সবগুলো খাচ্ছে, এমন লোক থাকে নাকি দুনিয়ায়?
একটু আনবে
লাগবে না, এত এলা ভালো ভালো দেখে না, এখন ভালো ভালো দেখে না, আনি দে আনি দে, সবগুলো খেয়ে আনি দে আনি দে, লাগবে না।
আরে না
একলা একলা উস্তাদ দে, এলা এলা দাঁড়িয়ে লাগাও। আর মানে রং আছে না, চুলকি নাকছে আর কি দেওয়ার জন্য। হুম দাঁড়িয়ে চারটে রং কালার কর আরো। হুম সেই দে ভালো করে। হ্যাঁ, হ্যাপি হোলি, বুড়া না মানো হোলি হে। দে সমরক দে,
আমাক না দেখি এক দাও।
দে দে আমি দে।
দে অল্প দে। বুড়া না মানো হোলি হে।
এদিকে সঙ্গে
हम्म हमारा तो पूरा दिन ही है अभी।
আরে ওটা তো মুতে দিন না, মুতে সাজিয়া দিন তো।
সমুদ্র
না,
আরে মুইতে তো সাজিয়ে দিবেন।
মোক হলুদটা দে রে।
প্রজাপতির মতো দেখা যায় না পাপড়িগুলো আর কি ফুলের, সে সুন্দর লাগতেছে কিন্তু দেখেন।
রংটা সেই ফেভারিট, হ্যাঁ ভালো লাগে।
তো চলো ফাইনালি যাওয়া যাক আর কি, বিদায়ের পালা। এখন সোজা যাব বাড়িতে আর কি, আজকের জন্য মানে ইতি আর কি।
না স্যার, তোমার আর বেশি মন ভালো না।
আরে হচ্ছে হচ্ছে কত দেবেন আর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.